ওই যে কথায় বলে না, চুল চেরা বিশ্লেষণ, তো সত্যি বলতে সংসারটাকে কিন্তু ওইভাবে বিশ্লেষণ করা যায় না। প্রতিটা সংসার একদমই অন্যরকমভাবে হয়। আর তার ক্ষেত্রে ওই যে বলে দূর থেকে কাশবন ঘন, তো সংসারকে দূর থেকে কিন্তু একদম অন্যরকম লাগে। যার যার সংসার সে খুব ভালোভাবে জানে ঠিক কীরকম। তো সুপ্রভাত সবাইকে, এখন সকাল প্রায় আটটা। তো আমি এখানে ব্রাশ করে নিয়েছি আর তারপর চলে এসেছি সোজা রান্নাঘরে। তো ভাবলাম একদিকে চাটা করব আর আরেকদিকে একটু ভাত বসিয়ে দিব, কারণ পুতুলের তো স্কুল আছে, তো সেজন্য ভাবলাম যে একবারে দুটোই করি। আগে যেমন আমাদের রেগুলার বেসে বাসমতিটা আসতো, তো বেশ অনেক মাস হয়ে গেছে এখন কিন্তু মিনিকেটটা আসে। তবে মিনিকেট হলেও কিন্তু এটা বোঝা যায় না যে মিনিকেট, কারণ এটারও কিন্তু দানাগুলো বেশ চিকন চিকন আর লম্বা। তবে আমার আবার বাসমতি থেকে মিনিকেটটা খেতে মনে হয় বেশি ভালো লাগে, আর পেটটাও মনে হয় যেন অনেকটা ভরা ভরা থাকে। তো যাই হোক, ওদিকে তো দুটোই বসিয়ে দিয়েছি, চাও হচ্ছে আর এদিকে আমার ভাতটাও হচ্ছে। তো ভাবলাম যে সবাই যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, এবারে সবার আগে বাসি বিছানাটা একটু পরিষ্কার করে ফেলি। তো এগুলো যদি না করে আমি রান্নাঘরে ঢুকে যাই না, তারপর কিন্তু একদম করতে করতে বেলা প্রায় দেড়টা বেজে যাবে, কারণ সেই সমস্ত কিছু করতে করতে তো সময় লাগবে, আর বাইরের কাজ ধরলে তো বোঝোই। ঘরের সমস্ত কিছু নাড়াচাড়া করার পরেও কিন্তু পুরোটা আমার গোছানো এখনও হয়নি। তো যতটুকু পেরেছি ততটুকুই একটু হালকা রেখেছি। তো এখানে জানলাগুলো আমি বন্ধ করে দিলাম, তার কারণ প্রচণ্ড রৌদ্র আজকে, বিশ্বাস করবে না, বেশ কিছুদিন তো বললাম যে বৃষ্টি বৃষ্টি, আর এখন দেখো এতটা রৌদ্র, মনে হচ্ছে যেন আর বাঁচা যাবে না। তো যেটা না হলে কিন্তু দিনটাকে শুরু মনেই হয় না, তো সেটা দিয়ে কিন্তু শুরুই করলাম। এই যে দেখো, এদিকে কিন্তু আমার গরম গরম চা একদম রেডি। লাল চাটা খুব একটা ঠিক হয় না আমাদের বাড়িতে, খুব কমই হয় বলতে পারো। আর যেটা সবথেকে বেশি হয় সেটা হচ্ছে দুধ চা। হঠাৎ কখনো যদি মনে হয় যে একটু কফি খাই, তাহলে সেটা একদমই আলাদা বিষয়, সেটা শখের ওপর নির্ভর করে। কিন্তু আমাদের রেগুলার বেসে যেটা হয় সেটা হচ্ছে দুধ চা। হ্যাঁ জানি, এটা অনেকেই বলবে যে দুধ চা খাওয়া একদম ভালো নয়, সেটা আমরাও জানি, কিন্তু ওই যে মানে একদম পাক্কা বাঙালি বলতে পারো, অভ্যাস আর রুচি দুটোতেই মিশে গেছে চা। তো মায়ের চাটা ঘরে দিয়ে আসো, আর এদিকে আমার আর হিটলারের চাটা নিয়ে নেব। ওখানে গ্লাসে না অল্প একটু চা রেখেছি, তার কারণ চা করতে গিয়ে আজকে একটু বেশি হয়ে গেল। আজকে সকালে যেহেতু টিউশন ছিল পুতুলির, তো আসেনি বলে সেই চাটা হয়তো রেখেই দিতে হলো। যাক, মা যেহেতু বারবার ঘন ঘন চা খায়, তো মা জানি খেয়ে ফেলবে চাটা। আর এদিকে দুধটা দিয়ে গেছে, তো ভাবলাম যে এই পাশের আমার উনুনটা একদম ফাঁকাই আছে, তো এদিকে দুধটাকে ফুটিয়ে নিই।
কিসের জন্য?
ধাম্বা।
কিসের জন্য?
কোকোটার জন্য দরজাটা দাঁড়াও। হিটলারকে বললাম দরজার সামনে মানে গ্রিলের সামনে একটু দাঁড়াতে, কারণ হচ্ছে কোকোর জন্য না কোনো সময় গ্রিলটাকে খোলা রাখতে পারি না, ও বেরিয়ে যায়। তো সেই জন্য বারবার তো ইচ্ছে করে না যে গ্রিলটা খুলে বাইরে যাই, আবার আটকে নিয়ে তারপর নিচে নামি। তো সেই জন্য বললাম একটু জাস্ট দাঁড়াতে, আমি কাপড়গুলো শুধু মেলে দিয়েই চলে আসবো। আর হ্যাঁ, সকালে যে বললাম পুতুলি স্কুল যাবে, তারপর কিন্তু আর পাঠানো হয়নি। তার কারণ হচ্ছে প্রচণ্ড রৌদ্র দেখে কেমন যেন একটা অস্বস্তি বোধ হচ্ছে আমার নিজেরও। তো ভাবলাম যে দু তিন দিন আগেও শুনলাম স্কুলে কে যেন বমি করে দিয়েছে, মানে এটা হয়তো বা গরমের থেকেই, তো সেটা আমার মাথায় কেন যেন বারবার মনে হচ্ছিল। তো ভাবলাম যে থাক, আজকে এতটা কড়া রৌদ্র, আজকে না হয় থাক, কাল থেকে আবার। তো আমার এদিকে জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, আর মা এখানে যাচ্ছে জল নিয়ে আসতে। তো আমাদের কিন্তু টাইম কল থেকে জল আনা হয়, তো আমাদের বাড়ির সামনেই কল, সেজন্য খুব একটা অসুবিধা হয় না। আর পুতুলিকে বললাম যে একটু সকাল সকাল একটু গানটা নিয়ে বসতে, তো হিটলারকে বললাম হারমোনিয়ামটা একটু বার করে দিতে। তো চলো পুতুল এখানে গানটা করুক, আর আমি তার সাথে সাথে তাড়াতাড়ি একটু রান্নাটা করি। বেলা হলে না আর ইচ্ছে করে না এই গরমের মধ্যে রান্না করি। তো সকাল সকাল যদি হয়ে যায় তাহলে মনে হয় যেন একটা বিশাল বড় কাজ মাথার উপর থেকে নামলো।
ও মা, আজকে শ্যাম্পু করবো কিন্তু। আমি ভালো করে স্নান শ্যাম্পু।
সাধারণ ঘরের মেয়েরা বিয়ের পর কিন্তু মোটেও খুব একটা বেশি উচ্ছৃঙ্খল হয় বলে আমার মনে হয় না, কারণ তারা জানে যে তাদের দুটো জায়গা, একটা হচ্ছে তাদের বাপের বাড়ি, যেখানে বিয়ের পর যাওয়া মানে হচ্ছে অতিথির মতো, আর দ্বিতীয়ত হচ্ছে তার নিজের একটা সংসার হয়ে যায়, সেটা হচ্ছে শ্বশুরবাড়ি, যেখানে সে জানে যে সারা জীবন আমার এখানে থাকতে হবে, করতে হবে, আর কর্তব্যগুলো করে যেতে হবে। তাছাড়া কিন্তু যাবার আর কোনো জায়গা নেই। আর সেই জন্য হয়তো মন দিয়ে তারা সংসারের প্রতিটা কর্তব্য কাজ নিজের মনে করে ভালোবেসে করে। তারপরেও হয়তো কখনো কোনো না কোনো জায়গায় খামতি থেকেই যায়। তো সংসার ক্ষেত্রে না তুমি যতই করো কোথাও না কোথাও তোমার একটু হলেও খামতি থেকেই যাবে। আমাদের বাড়িতে যার খাবারের কোনো কিছু ন্যাক নেই সে হচ্ছে একমাত্র হিটলার। তো সে আজকে বললো যেহেতু প্রচণ্ড গরম একটা কাজ করো, ডাল আর আলু সেদ্ধ করো দুপুরবেলার জন্য। তাহলে যে ঠিকই আছে, শুধু দুপুরবেলার জন্য একটু ডাল একদম পাতলা করে পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর হবে হচ্ছে একদম গরম গরম আলু সেদ্ধ। তো আজকে কিন্তু খুব একটা বেশি রান্না ঝামেলা ছিল না, যেটুকুও বা ছিল তার চাইতে মনে হলো যেন অতিরিক্ত পরিমাণেই বাসন বেরিয়ে গেল। তো প্রত্যেক দিন কিন্তু এত এত পরিমাণে বাসন বের হয় না, মাঝে মাঝে ভাবি যে ঠিক কী রান্না করলাম যে এত কিছু বার হয়ে গেল।
আর হ্যাঁ, রান্নাঘরের ক্ষেত্রে আমি আমার একটা স্বভাবের কথা বলবো, সেটা ভালো না, একেবারেই ভালো নয়, একদমই খারাপ স্বভাব আমার। তো সেটা হচ্ছে এই যে আমি জলের এখানে কাজ করছি না, বেশিরভাগটা কিন্তু ছিটে আসছে আমার নাইটির মধ্যে। তো যাই হোক, তার পাশাপাশি আমার আরেকটা ভালো গুণ রয়েছে, সেটা হচ্ছে আমি যতবার হাত ধোবো ঠিক ততবার গিয়ে আমি কিন্তু আমার নাইটির মধ্যেই হাতটা মুছি। তো বেশিরভাগ সময় দেখা যায় যে আমার নাইটির একটা যে কোনো একটা সাইড হচ্ছে ভেজা ভেজাই থাকে। তবে শেষমেশ কিন্তু মেনুটাকে একটু চেঞ্জ করলাম। তো আলু সেদ্ধর জায়গায় আমি করলাম আলুটাকে ভাজা। ভাবলাম সকালবেলা যেহেতু রুটি দিয়ে আলু ভাজা দিয়ে খাবে, তো ভাবলাম যে আবার আলু ভাজা করব, আবার আলু সেদ্ধ করব, তার চাইতে একটা কাজ করি, একেবারে একটু বেশি করে আলু ভাজা করি, তাহলে দুপুরেরও হয়ে যাবে আর সকালেরও হয়ে যাবে। তো এদিকে কিন্তু আমার ফাইনালি মুসুর ডাল একদম কমপ্লিট। তো একদম পাতলা করে করেছি, দেখতেই পেলে। তো আমি ফোড়নে যেটা দিয়েছি আজকে, তো সেটা হলো কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। তো কাঁচা লঙ্কা ফোড়ন দেওয়ার পর তাতে দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো ভালোভাবে ভেজে নিয়ে তারপর একদম পাতলা মুসুর ডালটা ছেড়ে দিয়েছি। তো কমপ্লিট। আর ওদিকে দেখো একটু বেশি করে আলু নিয়েছি, তো আলু ভাজাগুলোর মধ্যে লঙ্কাগুলো কেটে দিচ্ছি। আগে না বটি দিয়েই কিন্তু আমাদের বাড়িতে সব কিছু কাটা হতো, মানে লঙ্কা টঙ্কা সব। তো বেশ ইদানিং এক দেড় বছর মোটামুটি বলতে পারো হলো, একটা কেচি ছিল, তো কেচিটাকে না ব্যবহার করা হচ্ছিল না, এমনিই পড়েছিল। তো সেটাকে নিয়ে এলাম যে রান্নাঘরে। তো রান্নাঘরে না তারপর সেটাকে দিয়ে লঙ্কা কাটতে গিয়ে দেখি বেশ আরাম হচ্ছে, খুব একটা অসুবিধে হচ্ছে না, দাঁড়িয়ে দাঁড়িয়েই হচ্ছে, বারবার নিচে বসে বটি দিয়ে কাটো, তারপর আবার উঠে সেটাকে দাও, সেটা করতে হচ্ছে না। দেন তারপর ব্যবহার করলাম হচ্ছে চাকু। চাকু দিয়েও বেশ কিছু কিছু ক্ষেত্রে, যেমন ঠান্ডার সিজনে কী করেছি, ধনে পাতা কুচি কুচি করে সুন্দরভাবে কড়াই দিয়ে দিলাম, হয়ে গেল। তো এই দুটো ব্যবহার পর দেখলাম যে অনেক সুবিধে, মানে বটিতেও সুবিধে, তবে এইগুলোতে না খাটনিটা অনেকটা কম হয়। তো আমার তো বেশ ভালো লাগে এখন এইগুলো দিয়ে ব্যবহার করতে। আর মাঝে মাঝে দেখবে রান্নার ঝামেলা যদি একদম কম থাকে, তাহলে মনে হয় যে আজকে কিন্তু সবার আগে যেটা করব সেটা হচ্ছে রান্নাঘরটাকে না একটু ভালোভাবে পরিষ্কার করব। দু তিন দিন হয়ে গেলেই এটা আমার মনে হয়। আর বর্ষাতে না একটু কেমন যেন ড্যাম ড্যাম হয়ে যায় ঘরগুলো। তো ভাবলাম যে না, আজকে যেহেতু রান্নার মধ্যে তেমন কোনো আমার ঝামেলা নেই, সবার আগে ভালোভাবে ঘরটাকে পরিষ্কার করব। তো হালকা একটু নিয়ে নিয়েছিলাম জলের মধ্যে লবণ, আর তারপর তাতে একটু ফিনাইল দিয়েছি, দিয়ে বেশ সুন্দর করে মুছে নিয়েছি। আর সবচেয়ে বড় সমস্যা কোথায় জানো? আমার কোকো। বেশিরভাগ ক্ষেত্রেই আমি এটা বলি যে কোকোর লোমটার জন্য না ভীষণ অসুবিধে হয়। এটা যাদের কুকুর আছে তারা, আমি জানি না তারা এটা স্বীকার করে কি না, তারা এভাবে আমার মতো করে এইভাবে স্পষ্টভাবে বলে কি না, কিন্তু আমি ভীষণ স্পষ্টভাবে কথা বলতে ভালোবাসি। তো সেজন্য প্রত্যেক দিন চেষ্টা করি রান্নাবান্না সব হয়ে গেলে ভালোভাবে ঢাকার, আর তারপর মেঝেটাকে বেশ সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়ার। আর যখন মোছার পরে নুড়িটাকে দেখি না, তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে লোম থাকে।
আর সেই কারণে মাঝে মাঝে কী করি, এই মোটামুটি দশটা বাজলে ওকে সিঁড়ি দিয়ে উপরে তুলে দিই, আর সেই ছোট্ট একটা যে বেড আছে সেটা লাগিয়ে দিই, যাতে করে ও নিচে না আসতে পারে। বাইরে যখন কাজ করছিলাম না, ভীষণ হাঁসফাঁস লাগছিল আমার, মনে হচ্ছিলো কতক্ষণ আমি পর আমি স্নান করব, স্নানটা করলে মনে হচ্ছে যেন শান্তি।
হয়ে গেল পূজা?
তো যাই হোক, এখানে হচ্ছে দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো এখানে এই যে দেখো গরম গরম ডিমের অমলেট, আলু ভাজা, পাতলা করে মসুর ডাল, আর তার সাথে হচ্ছে লেবু। পুতুলি আবার কিন্তু লেবু খেতে ভীষণ ভালোবাসে, আর আমরাও তাই। তো চলো, সারাদিন কাজের পরে যখন একটু পেট পুজো করতে বসবো, মনে হয় যেন একটু শান্তি করে তৃপ্তি করে খাই। তো হ্যাঁ, অনেক দিন পর একটু অন্যরকমভাবে শুধুমাত্র ডাল আলু ভাজা দিয়ে খাচ্ছি, তো একটা অন্যরকমই ফ্লেভার দিচ্ছে, আর তার সাথে আবার লেবু। তো সত্যি বলতে খাওয়া দাওয়ার পর না কোনো মতে শুধু বাসনটা একটু মেজেছি, তারপর সোজা একটু ভাবলাম যে গিয়ে শুয়ে পড়ি। তো প্রায় ছটা বাজে, আর সারা দিন পর কিন্তু রাত্রে একটা কিছু শেয়ার করেছি। তো সেটা হচ্ছে হিটলারের দাদা তো আমাদের জন্য রাত্রে কিছু খাবার পাঠিয়েছিল, তো সেই মেনুগুলো আমি বলবো। সেখানে ছিল রাধাবল্লভী, পাবদা মাছ, কাতল মাছের কালিয়া, কাশ্মীরি আলুর দম, মাটন, ফ্রাইড রাইস। তো এগুলো দিয়ে কিন্তু রাত্রে বেশ সুন্দর একটা বিয়ে বাড়ির মতো আমেজ পেয়েছি খাওয়া দাওয়া করে, আর প্রতিটা রান্না ভীষণ ভালো হয়েছিল। তো চলো এর সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগ নিয়ে। আর যদি তোমাদের আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।